আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীতে পুলিশ সদস্য সহ তিনজনকে কুপিয়ে জখম, আটক একশোর বেশি। রাজধানীর আদাবরে পুলিশ সদস্য সহ তিনজনকে কুপিয়ে জখমের ঘটনায় পর্যন্ত একশো জনকে আটক করা হয়েছে। আজ পুলিশের তেজগাঁও বিভাগের উপ কমিশনার ইবনে মিজান এই তথ্য নিশ্চিত করেছেন। এরপর জানাবো পিআর ইস্যুতে সমমনাদের নিয়ে শক্তভাবে এগোবে জামাত ইসলাম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দলীয় রোডম্যাপ এবং কর্মপন্থা ঠিক করতে বাংলাদেশ জামাত ইসলাম কাজ করছে। এক্ষেত্রে জুলাই সনদের ভিত্তি এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের চলমান দাবি আরও জোরদার করার পরিকল্পনা করছে দলটি। এদিকে তৎপর আওয়ামী লীগ অভিজাত ক্লাব শপিং সেন্টারে চলছে বৈঠক। অস্থির পরিস্থিতির সুযোগ নিয়ে ঘোলা পানিতে মাছ শিকারে নানামুখী তৎপরতা অব্যাহত রেখেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। অস্থিরতা তৈরি করে বৃহত্তর ফায়দা লুটতে বিভিন্ন স্থানে দলটির বেশ কয়েকটি গোপন বৈঠকের তথ্য দিয়েছে গোয়েন্দা বিভাগ বলে নিশ্চিত করেছে আমার দেশ পত্রিকা। এদিকে গাজীপুর মহানগর পুলিশ কমিশনার নাজমুলকে প্রত্যাহার। গাজীপুর মহানগর পুলিশ কমিশনার জিএমপির কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খানকে প্রত্যাহার করা হয়েছে। আজ দিবাগত রাতে পুলিশ সদর দপ্তরে পার্সোনাল ম্যানেজমেন্ট এক শাখায় দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত ডিআইজি শরীফুদ্দিন স্বাক্ষরিত এক আদেশে এই তথ্য নিশ্চিত করা হয়। এবারে জানাবো জাগপা সভাপতির উপর সন্ত্রাসী হামলার নিন্দা জামাতের। গণতান্ত্রিক পার্টি জাগপা এক অংশের সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমানকে দুর্বৃত্তরা পিটিয়ে মারাত্মকভাবে আহত করার তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেন, আমি এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানাচ্ছি, তার প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, সেই সঙ্গে তার দ্রুত সুস্থতার জন্য আল্লাহ তাআলার নিকট দোয়া করছি। এবং সর্বশেষ জানাবো সুদানে ভূমিধসে হাজারের বেশি মানুষের মৃত্যু, নিশ্চিহ্ন পুরো গ্রাম। পশ্চিম সুদানের প্রত্যন্ত মারারা পর্বতমালায় ভূমিধসে কমপক্ষে এক হাজার মানুষ নিহত হয়েছে। কয়েকদিন ভারী বৃষ্টিপাতের ফলে রোববার ভূমিধসের ঘটনা ঘটে। ভূমিধসে তারাসিন গ্রাম পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, একজন মানুষও বেঁচে নেই। সুদানের লিবারেশন মুভমেন্ট আর্মি এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছে, খবর বিবিসির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রাজধানী ঢাকায় পুলিশের সদস্যসহ তিনজনকে কুপিয়ে জখম, আটক একশো জনের বেশি। রাজধানীর আদাবরে পুলিশ সদস্যসহ তিনজনকে কুপিয়ে জখমের ঘটনায় পর্যন্ত একশো জনকে আটক করা হয়েছে। রাতে পুলিশের তেজগাঁও বিভাগের উপ কমিশনার ইবনে মিজান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, পুলিশ সদস্যসহ তিনজনকে কুপিয়ে জখম করেছে সন্ত্রাসীরা। এ সময় তারা পুলিশের গাড়ি ভাঙচুর করে। এই ঘটনা এখন পর্যন্ত একশো জনকে আটক করা হয়েছে। এর আগে আলামিন নামের এক পুলিশ সদস্য সহ তিনজনকে কুপিয়ে জখম করা হয়। আহত পুলিশ সদস্যকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সোমবার রাতেই ঘটনা ঘটে। পুলিশের তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার ইবনে মিজান জানান, সোমবার রাতে ট্রিপল নাইনে দুই পক্ষের গন্ডগোলের খবর পেয়ে পুলিশ আদাবর এলাকায় যায় একটি গাড়ি নিয়ে। চালক আলামিন গাড়ির কাছে ছিলেন। এ সময় এক পক্ষের লোক এসে তাকে কুপিয়ে চলে যায়। তার হাতে কোপ লেগেছে। আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। এই ঘটনার পরই ওই এলাকায় অভিযান চালিয়ে একশো সন্ত্রাসীকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। কুখ্যাত মাফিয়া সন্ত্রাসীগুলি এতদিন গোপনে ছিল, এখন তারা প্রকাশ্যে এসে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপরও হামলা করছে। সমস্ত সন্ত্রাসীদেরকে সরাসরি ক্রসফায়ার না দেওয়া পর্যন্ত দেশে নৈরাজ্যকর পরিস্থিতি যাবে না। এদেরকে সরাসরি এখন সময় এসেছে ক্রসফায়ার দেওয়ার। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তিনি অত্যন্ত সফটভাবে মানুষকে ভালোবেসে রাষ্ট্র পরিচালনা করছেন, যেটা বাংলাদেশের এই কুখ্যাত সন্ত্রাসীদের জন্য মানানসই নয়। এ কারণে তারা প্রতিনিয়ত মাথা ছাড়া দিয়ে উঠছে। তারা বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপর প্রতিনিয়ত হামলা চালাচ্ছে। এদের হাত থেকে রক্ষা পেতে হলে এদেরকে চরম শায়েস্তা করতে হবে। পিআর ইস্যুতে সমমনাদের নিয়ে শক্তভাবে এগুবে জামাত ইসলাম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি পরিস্থিতি বিশ্লেষণে দলীয় রোডম্যাপ এবং কর্মপন্থা ঠিক করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এক্ষেত্রে জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের চলমান দাবি আরও জোরালো করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ কারণে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে শক্তভাবে প্রতিপক্ষদের নিয়ে মাঠে নামা হচ্ছে, যেন ভবিষ্যতে তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে পারে এই লক্ষ্য নিয়ে তারা মাঠে নেমেছে। তারা যে করেই সম্ভব তাদের নেতৃত্ববৃন্দদের নিয়ে এবার অন্তর্বর্তীকালীন সরকারের আমলে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের সময় যেন পিআর পদ্ধতিতে এবারের নির্বাচন হয় সেজন্য সমমনাদের নিয়ে শক্তভাবে এগিয়ে যাচ্ছে জামাত ইসলাম। জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি এক বৈঠকে সব সিদ্ধান্ত নেয় জামাত ইসলাম। হার্টের চিকিৎসাজনিত কারণে দীর্ঘ এক মাস বিরতির পর প্রথমবারের মতো দলীয় এই বৈঠকে সভাপতিত্ব করেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ রাজধানীর বসুন্ধরায় জামাতের আমিরের বাসায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে দলীয় কেন্দ্রীয় প্রচার বিভাগের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেন পিআর পদ্ধতিতে নির্বাচন দেন সে ব্যাপারে জামাত ইসলামের পক্ষ থেকে চেষ্টা চালানো হচ্ছে। তৎপর আওয়ামী লীগ অভিজাত ক্লাব শপিং সেন্টারে বৈঠক। অস্থির পরিস্থিতির সুযোগ নিয়ে ঘোলা পানিতে মাছ শিকারে নানামুখী তৎপরতা অব্যাহত রেখেছে ক্ষমতাচ্যুত দল। অস্থিরতা তৈরি করে বৃহত্তর ফায়দা লুটতে বিভিন্ন স্থানে দলটির বেশ কয়েকটি গোপন বৈঠকের তথ্য পাওয়া গেছে। সাবেক কয়েকজন আমলা আওয়ামী লীগের পুনর্বাসন প্রক্রিয়ায় যুক্ত হয়েছেন। রাজধানীর একাধিক অভিজাত ফ্ল্যাট, শপিং সেন্টার, সরকারি কোয়ার্টারসহ বিভিন্ন স্থানে বেশ কয়েকটি বৈঠকের তথ্য পেয়েছে নিরাপত্তা সংশ্লিষ্ট একাধিক সংস্থা। নিরাপত্তা বাহিনীর মধ্যে আওয়ামী লীগের সুবিধাভোগী ও মুজিববাদী কর্মকর্তা সবসময় সহযোগিতার জন্য সুযোগের অপেক্ষায় রয়েছে। মাঠের পরিস্থিতি কিছুটা অনুকূল হলে স্যাবোটাজ করা সহজ হবে বলে সুযোগের অপেক্ষায় এসব কর্মকর্তা। সূত্র জানিয়েছে, গত পঁচিশে আগস্ট সন্ধ্যায় মালিবাগের ফরচুন শপিং সেন্টারে আওয়ামী লীগের কয়েকজন নেতা গোপনে বৈঠকে মিলিত হন। মার্কেটের সিসিটিভি ফুটেজ দেখে বৈঠকে অংশ নেওয়া নেতাদের চিহ্নিত করে নজরদারি করা হচ্ছে। গত এক মাসেরও বেশি সময় ধরে উত্তরার পার্শ্ববর্তী আলোচিত একটি অভিজাত ক্লাবে নিয়মিত বৈঠক করে আসছে ফ্যাসিবাদের দোসরেরা। ক্লাবটিতে সাধারণত সন্ধ্যার পর যাতায়াত করে থাকে আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীরা বলে মন্তব্য করেছে আমার দেশ। এসব জায়গায় গিয়ে তারা নতুন নতুন ষড়যন্ত্র করছে এমন অভিযোগ করেছে আমার দেশ পত্রিকা। গাজীপুর মহানগর পুলিশ কমিশনার নাজমুলকে প্রত্যাহার। গাজীপুর মহানগর পুলিশ জিএমপির কমিশনার ডক্টর নাজমুল করিম খানকে প্রত্যাহার করা হয়েছে। দিবাগত রাতে পুলিশ সদর দপ্তরের পার্সোনেল ম্যানেজমেন্ট একের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত ডিআইজি শরীফুদ্দিন স্বাক্ষরিত এক আদেশে এই তথ্য জানানো হয়। মঙ্গলবার দুই সেপ্টেম্বরের মধ্যে দায়িত্ব হস্তান্তর করে তাকে সদর দপ্তরে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
সম্প্রতি একটি গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে ডক্টর নাজমুল করিম খানের কর্মস্থলে যাওয়া আসার সময় রাস্তা বন্ধ রাখার অভিযোগ প্রকাশিত হলে বিষয়টি ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এর পরিপ্রেক্ষিতে তাকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছিল বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশের একাধিক সূত্র জানিয়েছে, একত্রিশে আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোর কমিটির এক সভায় গাজীপুর মেট্রোপলিটন এলাকায় সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। সভায় উপস্থিত একটি গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে কমিশনারকে প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডক্টর নাজমুল করিম খান পুলিশের পনেরোতম ব্যাচের কর্মকর্তা। তিনি গাজীপুরে দায়িত্বরত। তবে গাজীপুর প্রতিনিয়ত খুন খারাপি বেড়েই চলেছে। তিনি ঢাকাতে বাসা নিয়ে তারপর থাকেন। তবে গাজীপুরে মাঝে মধ্যে তিনি যখন যান তখন পুরো রাস্তা ব্লক করে তারপর তার গাড়ি এগিয়ে যায়। এ কাজে পুলিশের সদস্যদের তিনি সরাসরি নির্দেশ দেন। তবে তিনি অপরাধ দমনে কোনো ভূমিকাই রাখতে পারছেন না।